নমস্কার। কি দেখি কি মনে হচ্ছে কি এটা? আরে বর্ষাকাল বলে কথা, আর খিচুড়ি হবে না এটা ভাবা যায়? আর এই ঝরঝরে খিচুড়িটা আমি কি করে তৈরি করলাম জানতে গেলে পুরোটাই দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ওভেনে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচা লঙ্কা একটু চিড়ে দিতে হবে আর পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব। মুগ ডাল, মুসুর ডাল আর গোবিন্দভোগের চাল পরিমাণ মতন দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ঠিক এভাবেই ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা একটু আন্দাজ করে দিতে হবে। একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফুটে গেলে ঢাকনাটাকে নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে ঠিক এরকমই ঝরঝরে খিচুড়িটা তৈরি করতে হবে। নামানোর সময় গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দেবো। দিয়ে একটু আবার নাড়িয়ে নেব। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ঝরঝরে খিচুড়ি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.